বাবুলের অস্তিত্ব থাকবে না বাংলা সদরপুরে। তুই যদি গালি করিস আমি মুক্তিযোদ্ধার সন্তান, মুক্তিযোদ্ধার সন্তান, তুই সন্তান। আমার বাংলার বাংলা নাই, আমার শরীরে বঙ্গবন্ধুর রক্ত। সারা বাংলাদেশে কি নির্বাচন হবে আমি জানি না।
স্বৈরাচার সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো বোন ফিরোজা বেগমের ছোট ছেলে মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন। তিনি ফরিদপুর ৪ আসনের সাবেক সংসদ সদস্য। জুলাই আগস্ট বিপ্লবে হাসিনার পতন হলে আওয়ামী লীগের অন্যান্য নেতাকর্মীর মতো নিক্সনও গা ঢাকা দেন। তবে শেষ রক্ষা হয়নি তার। বান্ধবীর বাসা থেকে কয়েক বস্তা টাকাসহ ধরা পড়েছেন সেনাবাহিনীর জালে। এমন খবর ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
এই জামাত বিএনপি একই কাজই করছেন, নির্বাচনের আগে বাসে আগুন দিয়েছে।
আওয়ামী লীগ সরকারের আমলে দেখা গেছে লতায় পাতায় কোনো রকমে শেখ পরিবারের কেউ হলেই তার দাপট ছিল অন্যরকম। ব্যতিক্রম ছিলেন না নিক্সন চৌধুরীও। তবে জুলাই আগস্ট বিপ্লবে আওয়ামী লীগ সরকারের পতন হলে গা ঢাকা দেন তিনি। সম্প্রতি তার গ্রেপ্তার হওয়ার একটি ছবি নেট দুনিয়ায় ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যায় সেনাবাহিনী ও পুলিশ সদস্যদের মাঝখানে চেক শার্ট পরিহিত অবস্থায় রয়েছেন নিক্সন। মুখে খোঁচা দাড়িও রয়েছে তার। একই সঙ্গে গুঞ্জন উঠেছে রাজধানীতে এক বান্ধবীর বাসা থেকে তাকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী।
আমার শরীরে বঙ্গবন্ধুর রক্ত।
অবশ্য ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমর স্ক্যানার বলছে নিক্সন চৌধুরীর আটক হওয়ার তথ্যটি গুজব। যে ছবিটি ভাইরাল হয়েছে সেটি এডিটেড। মূলত যৌথ বাহিনীর হাতে কক্সবাজার পৌরসভার সাবেক কাউন্সিলর এহসান উল্লাহর আটকের ছবিটিতে নিক্সন চৌধুরীর মুখের অংশ যুক্ত করে দেয়া হয়েছে।
বাবুলের অস্তিত্ব থাকবে না বাংলা সদরপুরে। তুই যদি গালি করিস আমি মুক্তিযোদ্ধার সন্তান, মুক্তিযোদ্ধার সন্তান, তুই সন্তান।
পলাতক থাকা নিক্সনের বর্তমান অবস্থান সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া না গেলেও প্রায় প্রতিদিনই খবরের শিরোনামে থাকছেন তিনি। প্রথমে গেল বছরের ২৩ অক্টোবর দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে নিক্সন ও তার স্ত্রীর দেশ থেকে নিষেধাজ্ঞা দেয় আদালত। এরপর নিক্সন ও তার স্ত্রী তারিন হোসেনের ব্যাংক অ্যাকাউন্টে ৩,১৬২ কোটি টাকা লেনদেনের তথ্য পায় দুদক। এমন অবস্থায় সামাজিক যোগাযোগ মাধ্যমে তার গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়ে। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.